Hey everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি rice cutlet. অনেক সময় আমাদের বাসায় আগের দিনে রান্না করা অল্প কিছু ভাত থেকে যায়, আর সে ভাত দিয়ে কি করব বুঝতে পারি না, কিন্তু সেই ভাত কাজে লাগিয়ে আমরা এই মজার রাইস কাটলেটটা বানিয়ে নিতে পারবো। এটা বানানোটা খুবই সহজ আর খেতে অনেক মজার। তাই আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে আর এরকম আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। রাইস কাটলেট বানানোর জন্য আমি যা যা নিয়েছি তা হচ্ছে প্রায় এক কাপের মতো রান্না করা ভাত। ভাতটা যদি আপনাদের ফ্রিজে রাখা থাকে তাহলে কাটলেট বানানোর প্রায় দু এক ঘন্টা আগে এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপর রুম টেম্পারেচারে এনে নিতে হবে। একটা বেশ বড় সাইজের আলু আমি সিদ্ধ করে তারপর ভর্তা করে নিয়েছি। আপনারা আলু বাড়িয়ে বা কমিয়েও ইউজ করতে পারবেন। দুই টেবিল চামচ আমি নিয়েছি কর্ন ফ্লাওয়ার, আপনারা কর্ন স্টার্চ ইউজ করতে পারবেন বা চাইলে বেসনও ইউজ করতে পারবেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দুটো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, তবে ঝাল যদি আপনারা কম পছন্দ করেন কাঁচামরিচ একটাও নিতে পারেন, কারণ আমি এতে গুঁড়া মরিচও ইউজ করব। ক্যাপসিকাম আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে প্রায় দুই তিন টেবিল চামচের মতো ক্যাপসিকাম আছে। দুই টেবিল চামচ নিয়েছি ধনে পাতা কুচি। গুঁড়া মশলার জন্য নিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, আর ওয়ান ফোর্থ চা চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া। লবণ স্বাদ মতো। গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, এক চা চামচের মতো নিয়েছি আদা রসুন বাটা, আর লেবুর রস ইউজ করব এক টেবিল চামচ। আর আমার লাগবে অল্প পরিমাণ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস না থাকলে টোস্ট বিস্কিটের গুঁড়াও ইউজ করা যাবে, আবার কোনোটাই ইউজ না করলেও চলবে। আর আপনাদের সুবিধার জন্য এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসের লিস্ট ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও চেক করে নিতে পারবেন। এখন সবার প্রথমেই ভাতের সাথে আমি যে আলুটা ভর্তা করে রেখেছি সেটা নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম, লবণ, গোলমরিচের গুঁড়া, সবগুলো গুঁড়া মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, ধনে পাতা কুচি। এখন সবকিছু একবার একটু মেখে নিব। এরপর আমি নিয়ে নিচ্ছি লেবুর রস। লেবুর রস আমি এখানে এক টেবিল চামচের মতো ইউজ করেছি। এখন সবকিছুকে খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে। এটা এখন মাখানো হয়ে গেছে। আর এখান থেকে এখন অল্প করে নিয়ে নিয়ে আমি কাটলেটের শেপ করে নিব। কাটলেট আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই বানাতে পারবেন। আমি এগুলোকে গোল করে বানিয়ে নিচ্ছি। আর এজন্য হাতে প্রথমে অল্প পরিমাণ নিয়ে এটাকে একটু চেপে চেপে গোল করে নিতে হবে। এরপর দু হাত দিয়ে এভাবে একটু চেপে নিতে হবে।
পাশগুলোকে এভাবে একটু হাতের উপর রেখে চেপে সমান করে নিতে হবে। এখন একইভাবে আমি সবগুলো cutlet শেপ করে নিব। সবগুলো cutlet শেপ করে নিয়েছি। এখন এগুলোকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। আর আগেও বলেছিলাম এই স্টেপটা কিন্তু অপশনাল, আপনারা যদি না করতে চান তাহলে এটা না করলেও চলবে। কাটলেটগুলোকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। আর এখন চুলায় মিডিয়াম আঁচে একটা প্যান বসিয়ে দিয়েছি কাটলেটগুলোকে ভাজার জন্য। আর এখন এর মধ্যে প্রায় দুই তিন টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। cutlet আমি শ্যালো ফ্রাই করব, এগুলোকে ডুবো তেলে ভাজবো না, তাই তেল অল্প করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এখন কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে রেখে এগুলোকে এখন ব্রাউন করে ভেজে নিব। তেলে দেওয়ার সাথে সাথে এগুলোকে উল্টে দেওয়ার দরকার নেই, যখন একটা পাশ কিছুটা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। প্রায় দুই তিন মিনিট একটা পাশ ভেজে নেওয়ার পর এখন কাটলেটগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর তাছাড়া এর ভিতরে কুক হওয়ার মতো কিন্তু তেমন কিছু নেই, তাই খুব অল্প সময় এগুলো ভাজা হয়ে যাবে। কয়েকবার উল্টে পাল্টে কাটলেটগুলোকে ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এখন এগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু তেলটা ঝরিয়ে নিয়ে এগুলোকে একটা কিচেন টাওয়েলের উপর তুলে নিচ্ছি। অনেক সহজেই তৈরি হয়ে গেল খুবই মজার এই রাইস কাটলেট। বাসায় থাকা ভাত আর সাথে অল্প কিছু উপকরণ দিয়ে কত সহজেই আর কত অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এই cutlet, সেটা তো আপনারাই দেখলেন। আর খেতে এটা অসম্ভব মজার হয়, সেটা আপনারা বাসায় বানালে পরেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে প্লিজ জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অথবা রেসিপির কোনো রিকোয়েস্ট থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজও লাইক করতে পারেন, সেখানে আমার ভিডিও রিলেটেড আরও ইনফরমেশন পাবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।